এই দুই একদিনের ভিতরে কথা বলছি, দুই একদিনের ভিতরে আমি যাচ্ছি মুর্শিদাবাদ। যাওয়ার পথে এক জায়গায় পুলিশ খুব খুব মানে জেরা করা যার বলে করছে। তো আমার সন্দেহ হলো এমন আছে মুসলমান হবে। আমার কথা শুনতে পাচ্ছেন? আল্লাহ এ যা জেরা করছে আমার গাড়ি, আরে আমি তো স্বাধীন নাগরিক, আমার গাড়ির কাগজপত্র সব তো যা দরকার সব আছে, সব আছে, সব আছে, ড্রাইভারের লাইসেন্স আছে, কোন বাপ আটকাবে? আসলে কিছু কিছু পুলিশ আছে, কিছু কিছু পুলিশ আছে, আমি তো কারোর সাথে কানে কানে বলছি না, এরা কাগজপত্র ঠিক থাকলে বেশি রেগে যায়। কি ভাই ভুল বলছি নাকি? কাগজপত্র ঠিক থাকলে বেশি রেগে যায়, যে তোর আটকে তাহলে আমার লাভটা হলো কি? কিছু পেলো না তো, কিছু পেলো না তো। বরং কাগজপত্র ঠিক ঠিক না থাকলে ওদের বিরাট আনন্দ হয়, বিরাট আনন্দ হয়। তো এ ও তা অনেক কথায়। এখন আপনি কি করতে যাবেন? তা আমি জলসা করতে যাব। জলসা সে কি? আলাম ইসলামিক ধর্মসভা। তো এই রাত্রে ইসলামিক ধর্ম না, আমার যখন ধরে তখন রাতে 1টা বাজে, আর আমার টাইম রাত 3টের সময়। তো হচ্ছে এই রাত্রে ধর্মসভা, এই রাত্রে ধর্মসভা হয়। তো যাক, আটকাতে পারলো না। আর আটকাবে সেই মাইনাস পয়েন্ট তো আমাদের থাকে না। যে যুগের মুসলমান, যে যুগের মুসলমান আপনি দেখবেন মুসলমান পরিচয় নিয়ে না মুসলমান, অথচ আর এক মুসলমান তার দ্বারা নিরাপত্তা পান না। আছে না নেই? আরে কত অমুসলমান, মুসলমানের প্রতি যতটা সহানুভূতি দেখান, যত অমুসলমান, কত অমুসলমান মুসলমানের প্রতি যা সহানুভূতি দেখান, কত মুসলমানের বাচ্চা আছে মুসলমানের জন্য তার থেকে অনেক বেশ বিপজ্জনক। কথা ঠিক বলছি না ভুল বলছি? তিনি হতে পারেন পুলিশ, তিনি হতে পারেন মেম্বার, তিনি হতে পারেন প্রধান, হতে পারেন পৌরসভার চেয়ারম্যান, হতে পারেন কোন এমএলএ, কোন এমপি, কোন মন্ত্রী। অমুসলিমরা মুসলমানটাকে দেখে যতটা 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 ভালো ব্যবহার করেন, যতটা সহানুভূতি দেখান, আমি মুসলমান, আমি একজন মুসলমান মেম্বারের কাছে, আমার কথাটা ভুল ব্যাখ্যা হয় না যেন, আমি মুসলমান একজন প্রধানের কাছে গিয়েছি, তিনি একজন মুসলিম, তিনিও মুসলমান, আমি মুসলমান একজন এমএলএ এর কাছে গিয়েছি, তিনি মুসলমান, মনের দিক থেকে একটু তৃপ্তি পাওয়া যায়, যাক অন্তত আমার যন্ত্রণাটা এই মানুষটাকে বোঝানো সহজ হবে। তৃপ্তিটা কি? তৃপ্তিটা কি? আমি মুসলমান আর তিনিও মুসলমান, তাহলে আমার যন্ত্রণাটা, আমার প্রয়োজনীয়তাটা তাকে বোঝাতে সুবিধা হবে। কথা ঠিক না ভুল? কিছু মনে নেন না বাবা। এই তো রাস্তাঘাটে তো চলি আমরা, রাস্তাঘাটে চলি, আমার অনেক মিডিয়ার ভাইরা আছেন, আমার কথা তো এক জায়গায় সীমাবদ্ধ থাকছে না। রাস্তাঘাটে চলি, একদম এ প্রান্ত থেকে ও প্রান্ত, আজকের এখানে তো কালকের ওখানে ছুটি। রাস্তাঘাটে পুলিশ আসে, থাকে না? থাকে না? পুলিশ থাকে না। 100-র ভিতরে 95 জায়গায়, 97 জায়গায় পুলিশ আটকান গাড়ি। যে একটুখানি দেখেন যে ভিতরে হুজুর মতো কেউ আসেন, চলে যান, চলে যান, চলে যান। আমি একা নই কিন্তু, তিনি যে হুজুরই হন। আচ্ছা, অধিকাংশ পুলিশ তো অমুসলিম, একটু কথা বলেন বাবা, অধিকাংশ পুলিশ অমুসলিম তো। এরাই একবার একটু চেহারার দিকে দেখলে বুঝতে পারেন যে এরা হুজুর ব্যক্তি মানুষ, এরাই নাইট ডিউটি করে, এদের রাত জাগা কাজ। কাগজপত্রটাও কি, কাগজপত্রটাও কি কি আসে নেই তাও দেখেন। যান যান, চলে যান, চলে যান, চলে যান। এই দুই একদিনের ভিতরে কথা বলছি, দুই একদিনের ভিতরে আমি যাচ্ছি মুর্শিদাবাদ। যাওয়ার পথে এক জায়গায় পুলিশ খুব খুব মানে জেরা করা যার বলে করছে। তো আমার সন্দেহ হলো এমন আছে মুসলমান হবে। আমার কথা শুনতে পাচ্ছেন? আল্লাহ এ যা জেরা করছে আমার গাড়ি, আরে আমি তো স্বাধীন নাগরিক, আমার গাড়ির কাগজপত্র সব তো যা দরকার সব আছে, সব আছে, সব আছে, ড্রাইভারের লাইসেন্স আছে, কোন বাপ আটকাবে? আসলে কিছু কিছু পুলিশ আছে, কিছু কিছু পুলিশ আছে, আমি তো কারোর সাথে কানে কানে বলছি না, এরা কাগজপত্র ঠিক থাকলে বেশি রেগে যায়। কি ভাই ভুল বলছি নাকি? কাগজপত্র ঠিক থাকলে বেশি রেগে যায়, যে তোর আটকে তাহলে আমার লাভটা হলো কি? কিছু পেলো না তো, কিছু পেলো না তো। বরং কাগজপত্র ঠিক ঠিক না থাকলে ওদের বিরাট আনন্দ হয়, বিরাট আনন্দ হয়। তো এ ও তা অনেক কথায়। এখন আপনি কি করতে যাবেন? তা আমি জলসা করতে যাব। জলসা সে কি? আল্লাহ ইসলামিক ধর্মসভা। তো এই রাত্রে ইসলামিক ধর্ম না, আমার যখন ধরে তখন রাতে 1টা বাজে, আর আমার টাইম রাত 3টের সময়। তো হচ্ছে এই রাত্রে ধর্মসভা, এই রাত্রে ধর্মসভা হয়। তো যাক, আটকাতে পারলো না। আর আটকাবে সেই মাইনাস পয়েন্ট তো আমাদের থাকে না। কিছু রাস্তায় এগিয়ে যাওয়ার পরে ওর আশপাশেই এক পরিচিত বন্ধু আজ, তার কাছে ফোন করলাম, আল্লাহ ভাই ডিউটিতে যারা আছে এরা কি নতুন স্টাফ? তা হ্যাঁ নতুন স্টাফ। আল্লাহ এইরকম ধরনের একটা পুলিশ, উনি কি মানে এমন কোন ধর্মের লোক যে ধর্মের লোক পৃথিবীতে নেই?
মানে নির্দল আছে না, রাজনৈতিক দলের এরকম নির্দল আছে না, উনি কি এইরকম কেউ? তো বলছে না না উনি তো মুসলিম যে। বললাম তো উনি মুসলিম, অথচ ধর্মসভা, জলসা, ইসলামিক সভা বুঝতেই পারছেন না মোটে। আর কথা বুঝতে পারছেন? এই দেখেন, এইসব কথাগুলো কেউ নিয়াত করে বাড়ির থেকে আসে না যে এই কথাগুলো আজকে রমজায় বলবো, কথা প্রসঙ্গে আসে। আপনি কি ভাবছেন মুসলিম মেম্বার বলে আপনার প্রতি সহানুভূতি বেশি দেখাবে? ঘোড়ার ডিম। আপনি কি ভাবছেন প্রধান মুসলিম বলে আপনি মুসলিম আপনার প্রতি সহানুভূতি বেশি দেখাবে? মুসলমান এমএলএ বলে আপনার প্রতি, আপনি মুসলিম আপনার প্রতি সহানুভূতি বেশি দেখাবে? বরং এমন প্রমাণ বহু আছে, অমুসলমান মেম্বার, অমুসলমান প্রধান, অমুসলমান এমএলএ, এমপি, কত মন্ত্রীরা, সরকারি আধিকারিক যারা ইসলামের প্রতি, মুসলমানদের প্রতি যা সহানুভূতি দেখায় তার চারানা সহানুভূতি এই মুসলমান নামধারী সরকারি আধিকারিক যারা, এরা ততটুকু সহানুভূতি দেখায় না, আরো উল্টে সহজ জিনিস পেঁচিয়ে জটিল করে। ভুল বলছি আমি? ছাড়েন, কি বলছিলাম? 100-র ভিতরে 30 জন মুসলমান, বগল বাজানোর কিচ্ছু নেই। একটু দলিলের ভিত্তিতে খুঁজে দেখেন না মুসলমান আপনি কজন পান, দেখেন 5 জন পাওয়া যাবে না। আপনি যাদেরকে নিয়ে লড়াই করার স্বপ্ন দেখবেন, ওরাই তো আপনার বিরুদ্ধে, আপনার বিরোধী ভূমিকায় আপনার দলের তুলনায় বেশি লোক আপনার বিরুদ্ধে জমা করবে। অমুসলমানরা না, মুসলমানরাই করবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আব্বাজান ভাইরা, মনে কি দিন আমি শেষ কথা বলছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ইসলাম প্রচার করেছিলেন যে সময়ে, ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, মক্কার মাটিতে নবী যখন ইসলাম প্রচার আরম্ভ করলেন, মক্কার কুফারে কুরাইশদের মাঝে আল্লাহ নবীকে যখন দায়িত্ব দিলেন, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, ও আমার নবী আপনি নিকটতম মানুষদের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করুন, কলেমা প্রচার করা আরম্ভ করুন। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, নবী যে পিরিয়ডে সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে কুফারে কুরাইশ দিগকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা নবী যখন বলেছিলেন, এখনকার তুলনায় ওই সময়টাতে, এখনকার তুলনায় ওই সময়টাতে এই কলেমা প্রচার করাও অনেক কঠিন ছিল। এখনকার তুলনায় সেই সময় এই কলেমা, এই ধর্ম মানাটাও অনেক কঠিন ছিল।
ছিল কি ছিল না বাবা? একটু কথা বলেন না, অনেক কঠিন ছিল। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমা প্রচার করলেন, ইসলাম প্রচার করলেন। কাফের বেঈমানদের ভিতর থেকে যে মানুষগুলো যারা ঈমানের কালেমা পড়েছিলেন, ইসলামটাকে যারা গ্রহণ করেছিলেন, ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, যাদেরকে বলা হয় নবীর সাহাবা, যাদেরকে বলা হয় নবীর সাহাবা, তাদের সম্মানের কথা নবী বলেছেন, আসহাবিকান নুজুম, আমার সাহাবায়ে কেরামেরা হলেন আকাশের তারকার সমতুল্য। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন প্রচার শুনে যারা কলেমা পড়েছিলেন তারাও মুসলমান, তারাও মুসলমান, কিন্তু তাদের মুসলমান হতে, কলেমা পড়তে, ঈমানটা আনতে অনেক কষ্ট করতে হয়েছিল। তাদের কলেমা পড়তে, তাদের ইসলাম কবুল করতে, তাদের ঈমান টানতে অনেক কষ্ট, অনেক বাধা উপেক্ষা করে তবেই তো কলেমাটা পড়তে হয়েছিল। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এ কারণেই নবী সাহাবায়ে কেরাম যারা, তারা নিজের জীবনের তুলনায় ইসলামটাকে বেশি গুরুত্ব দিতেন। ঠিক না ভুল? সাহাবায়ে কেরামেরা যারা ঈমান এনেছিলেন, ইসলামের ভিতরে প্রবেশ করেছিলেন, তাদের ঈমান আনতে, ইসলাম গ্রহণ করতে অনেক কষ্ট হয়েছিল, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল। শোনেন না, কলেমা পড়ার অপরাধে জামা কাপড় পর্যন্ত খুলে নেছে। উজ্জা, আব্দুল উজ্জা, নবী নাম দিলেন আব্দুল্লাহ। চলেন, তাদের কাছে সবকিছুর তুলনায় ঘরবাড়ি, জমি জায়গা, টাকা পয়সা, গায়ের পোশাক পরিচ্ছদ, এমনকি গায়ের পোশাক পরিচ্ছদটারও তুলনায়, দুনিয়ার সব কিছুর তুলনায় ইসলামের মূল্যটা বেশি ছিল। কারণ হলো ইসলামটা পেতে তাদের অনেক কষ্ট হয়েছিল। আমার কথা শুনছেন? আর আমাদের সম্পূর্ণ উল্টো, আমাদের সম্পূর্ণ উল্টো। সব কিছুর তুলনায় ধর্মটা যেন সব কিছু করে, কাজ করে যদি সময় পাই তাহলে নামাজ পড়তে যাব, যদি কাজকর্ম একটু হালকা থাকে, কম থাকে, তাহলে রমজানে রোজা রাখবো। কথা ঠিক বলছি না ভুল বলছি? জুমার দিনে মসজিদে মুসল্লি অন্যদিন হতো 6 কাতার, আজকে হয়েছে 4 কাতার। তো ইমাম সাহেব বলছেন কি ব্যাপার আজকের একটু মুসল্লি কম কম মতো ভাব। তো বলছে হুজুর কাজের চাপ পড়েছ তো, আবার কদিন পরে আসবেন।
কিন্তু বোঝা যাচ্ছে আমাদের কাছে ধর্মের তুলনায় কাজের গুরুত্ব বেশি, কাজের গুরুত্ব বেশি। রমজান মাস শুরু হয়েছে, 100 ঘর মানুষ মহল্লায় বাস করেন, মসজিদে ইফতার মজলিস, 40 জন রোজাদার। মানে কি ব্যাপার, এবছর রোজাদার একটু কম কম মতো কেন? মানে একটু কাজের চাপ পড়ে গেছে তো, 25 রোজার পরের থেকে আবার রোজাদার বাড়বে, রোজা আর যে কটা বাকি থাকে থাকার লোক হবে। 25 রোজা পর্যন্ত একটু রোজাদার কম থাকবে। তাদের কাছে সবকিছুর তুলনায় ধর্মের গুরুত্বটা বেশি ছিল, আর আমাদের কাছে কাজকর্ম করে নিজের প্রয়োজন মিটিয়ে, নিজের চাহিদা মিটিয়ে যদি সময় সুযোগ পাই তো একটু ধর্মের নাম নেব। ঠিক বলছি না ভুল বলছি? বিশ্বাস করুন, যত যাই বলি, কারণ আর কিচ্ছু না, কারণ আর কিচ্ছু না, ধর্মের প্রতি, ধর্ম পালনের প্রতি অনীহা তার একটাই কারণ, যেটা কষ্ট করে পাওয়া হয় তার প্রতি ভক্তি থাকে, আর যেটা বিনা কষ্টে পাওয়া হয় তার প্রতি ভক্তি থাকে না। ঠিক বলেছি না ভুল বলেছি? একটু কথা বলেন বাবা। যেটা বিরাট কষ্ট করে জোগাড় হয়, দেখেন আব্বার বিরাট অভাব, বিরাট কষ্ট, না খেয়ে না পড়ে 5 কাঠা জমি কিনেছিলেন, কিন্তু আব্বার বেঁচে থাকাকালীন অনেক কষ্ট অভাবের ঝড় আব্বার উপর দিয়ে চলে গেছে, কিন্তু আব্বা ওই 5 কাঠা জমিটা বিক্রি করেননি। খোকা বিক্রি করিস নে, ওই জমিটা কিনতে না আমার বহু রক্ত পানি করতে হয়েছে। বাপ চলে গেলেন, ছেলে জমিটা বিক্রি করবে, বিরাট কষ্ট লাগবে বলে মনে হচ্ছে। একটু কথা বলেন না। লিখতে, জমিটা লিখে দিতে, অন্যদের নামে লিখে দিতে চোখে পানি আসবে মনে হচ্ছে, কিন্তু বাপ অনেক কষ্টের ভিতর দিয়েও জমিটা আটকে রেখেছিলেন। কেন না, ও আমার বিরাট কষ্ট করে কিনতে হয়েছিল। কিন্তু ওই ছেলে ওই জমি ছেলে বিক্রি করবে, তার মোটেও কষ্ট হবে না। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আপনারা জানেন ঈমানের কালেমা প্রচার করছেন, আর এই ঈমানের কালেমা শুনতে পেলেন উমাইয়ার বাড়ির গোলাম, নাম তার বেলাল রাদিয়াল্লাহু আনহু। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হাবশি বেলাল উমাইয়ার বাড়ির গোলাম, শুনতে পেলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রচার করেছেন, প্রচার করছেন আল্লাহ এক আর তিনি আল্লাহর নবী। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, উমাইয়ার বাড়ি থাকাকালীন হযরত বেলাল ঈমানের কালেমা পড়ে নিলেন। উমাইয়া জানতে পারার পরে, শোনার পরে বেলালকে ডাকলেন, ও বেলাল, তুমি আমার বাড়িতে একজন গোলাম হিসাবে থাকো, শুনছি নাকি তুমি কলেমা পড়ে মুসলমান হয়েছো? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত বেলাল বললেন, ওগো আমার মনি, আপনি যেটা শুনেছেন ওটা সত্য, ওটা সঠিক। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা, বেলালের কলেমা থেকে, ইসলাম থেকে, বেলালের ধর্ম থেকে আলাদা করার জন্য বেলালকে অনেক বোঝানো হয়েছিল, কলেমাটা ছেড়ে দাও, ইসলামটা ছেড়ে দাও, মুহাম্মাদের সঙ্গে আমার চলে না, আমাদের চলে না, মুহাম্মাদের ধর্মের সঙ্গে আমরা একমত নই, বাপ দাদা পূর্বপুরুষদের ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করা এটা আমাদের আদর্শ নয়। ও বেলাল, কলেমা যখন পড়ে নিয়েছো, ভুল করেছো, কলেমাটা ছেড়ে দাও, ইসলামটা ছেড়ে দাও, নবী মুহাম্মাদকে ছেড়ে দাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, না না না, এই কলেমা যা একবার পড়ে নিয়েছি, ইসলামটাকে গ্রহণ করেছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আপন করে নিয়েছি, আমি কোনো কারণেই এই ইসলাম থেকে, ঈমান থেকে, নবী থেকে আলাদা হব না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মুখে মুখে কলেমা পড়া না, এটা অন্তর দিয়ে পড়া। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বেলালের গায়ে একাধিক জায়গায় গর্ত ছিল, গর্ত ছিল। হযরত বেলাল হুজুরের গায়ে একাধিক জায়গায় গর্ত ছিল। ওই গর্তগুলো কেন জানেন? বেলাল কলেমা ছাড়ে না, বেলাল ইসলাম থেকে আলাদা হতে চান না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যেতে চান না। বলেছেন যখন বেলালকে কখনো বা উলঙ্গ করে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে দেওয়া হয়েছে। ও বেলাল, কলেমা ছাড়বে কিনা বলো, ইসলাম ছাড়বে কিনা বলো? মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে বেলালের গায়ে বড় বড় ঠোলা উঠতে লাগলো, ফোড়া হতে লাগলো। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওই অবস্থায় তার জবান দিয়ে তাওহীদের কালেমা জারি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গ করে শুইয়ে দিয়ে তাকে কলেমা থেকে আলাদা করা গেল না যখন, উমাইয়া এবার লোহার রড গরম করলো, এমন গরম রক্তের মতো লাল করে বেলালের গায়ে ঠেসে ধরেছে। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, লোহার রড গরম করে যদি যে কোনো একটা শক্ত জায়গায় ধরা হয়, কিছু না কিছু ক্ষত হবে, হবে কি হবে না? আরে তো চামড়া মাংসের দেহ, বেলালের গায়ে ঠেসে ধরে বলছে, বেলাল বড় কলেমা ছাড়বে কিনা, ইসলাম ছাড়বে কিনা?